হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি কথা বলবো হেয়ার ডেক্স তেল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি কথা, যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমার নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। গত বছর চট্টগ্রাম থেকে এক ভাই 7 পিস হেয়ার ডেক্স তেল অর্ডার দিয়ে নিয়েছিল। ওই ভাই আবার ফোন দিয়ে এই 12 পিস তেল অর্ডার দিয়েছিল। তো এই তেল ওনার কাছে পাঠানো হয়ে গেছে, উনি হাতে পেয়ে গেছে। এরপরে আমি এই ভিডিও করতেছি, অর্থাৎ এই ভিডিও রেকর্ড করতেছি। ভিডিও আগেই করা ছিল, কথাটা রেকর্ড করতেছি। এখানে আমি 12 পিস হেয়ার ডেক্স তেলের বোতল রেখেছি। আর এই তেলের সবচেয়ে ভালো যেটা লেগেছে আমার কাছে, তেলটার দাম খুবই কম, অর্থাৎ হাতের নাগালে। আর এই তেল ব্যবহার করলে অবশ্যই আপনার মাথার টাক পড়া বা তেল চাটা টাক পড়া বা চুল অকালে পড়ে যাওয়া এগুলো দূর হবে, এবং যাদের খুশকির সমস্যা রয়েছে খুশকিও দূর হয়ে যাবে এবং চুলের গোড়া মজবুত হবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। এবং এই তেলটি 100% পরীক্ষিত, খুবই ভালো তেল। আপনি যদি মনে করেন আপনার মাথায় চুল পড়ার সমস্যা রয়েছে, তাহলে এই তেলটি আপনিও অর্ডার দিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে তেল পাঠানোর সুব্যবস্থা রয়েছে। শুধুমাত্র ডেলিভারি খরচটা আগে দিয়ে দিবেন, এরপরে মাল হাতে পাওয়ার পরে মালের বিল ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। আর এই তেলগুলি কাঁচের শিশির ভিতরে থাকার কারণে খুবই যত্ন সহকারে এই তেলগুলি পাঠানো হয়, যাতে করে শিশি ভেঙে না যায় বা তেল পড়ে না যায়, সেই দিকটা খুবই লক্ষ্য করা হয়। আর তেলটি ব্যবহার করার আগে অবশ্যই তেলের বোতল একটু ঝাঁকিয়ে নেবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর আরও কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করা হয়। আল্লাহ হাফেজ।